একটু প্রমাণ চাইছিলেন, তারা একটু হাত তুলবেন।
একটু ছিলে গেছে, যেহেতু পাকা রাস্তা। আর এই হাত
এবার প্রমাণ সহ ভিডিও প্রুফ দিলেন মিথিলার স্বামী ইয়াসিন। আপনারা সকলে অবগত আছেন যে রাজধানী মিরপুর এক নম্বরে রেস্টুরেন্ট থেকে বের হওয়ার সময় যে ইউটিউবার মিথিলা রহমান এবং ইয়াসিনের সঙ্গে মারামারি ঘটনা ঘটেছে, ইউটিউবার রাকিব হুসেনের স্ত্রী নুসরাত জাহান অন্তরা, রাকিবের বড় বোন, রাকিবের ছোট বোন, রাকিবের টিম সবাই নুসরাত জাহান অন্তরাকে রক্তাক্ত করে পেটিয়েছিল পুলিশের সামনে। যে ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এর পূর্বেও আমাদের এই পেজ থেকে আমরা আপলোড দিয়েছি যে যেভাবে মিথিলা রহমানের উপর আঘাত করা হয়েছিল, মিথিলার উপর অপ্রীতিকর ঘটনা একটা চালিয়েছিল রাকিবের টিম।
মামলায় মূলত প্রথম আসামি হচ্ছে নুসরাত জাহান অন্তরা।
যদিও মামলা করা হয়েছে এবং ভিডিও প্রুফে মিথিলা রহমান তিনি হাত নাড়াতে পারছেন না, ব্যথা পাচ্ছেন। কয়েকদিন যাবৎ তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। এখন তিনি কিছুটা সুস্থ হয়ে সাংবাদিককে সব ঘটনা তুলে ধরেছেন। ধাপে ধাপে বেরিয়ে আসছে আসল সব চাঞ্চল্যকর তথ্য। যেখানে কোটি কোটি টাকা ইনকাম করছে রাকিব হোসেনের টিম, সেখানে মিথিলা রহমানকে পেটালো, সেটা খুব দুঃখজনক একটা ব্যাপার। আমরা সকলে জানতাম যে রাকিব হোসেনের স্ত্রী নুসরাত জাহান অন্তরা খুব ভদ্র একটা মেয়ে, সহজ সরল একটি মেয়ে, কিন্তু মিথিলা রহমান তিনি বলল যে অন্তরা তিনি এবং রাকিবের ছোট বোন, বড় বোন, তারা সকলেই মিলে মিথিলা রহমানকে পিটিয়েছে, তারপর তারা পালিয়ে গেছে এবং ওই এলাকার বড় নামি দামি একজন ক্ষমতাধর সাথে হাত মিলে এমনটা ঘটিয়েছে, সেই তথ্য দিয়েছেন মিথিলা রহমান।
হচ্ছে ওনারা তদন্ত করবে।
তাছাড়া ইয়ার পূর্বে ইয়াসিন এবং মিথিলা তারা ভিডিওতে বলে দিয়েছিল যে তারা কোনো অভিযোগ করেনি রাকিব হোসেনের বিরুদ্ধে। এর পূর্বে অনেকবার অনেক ঘটনা ঘটেছে ইয়াসিনের সঙ্গে, তারা শুধুমাত্র রাকিব হোসেনকে সম্মান করে শ্রদ্ধা করে বলে তারা এগুলো আগে প্রকাশ করেননি। তবে যখন মিরপুরে এমন একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, এরপর আর লুকিয়ে রাখলেন না, এখন মামলাও করেছেন। সেখানে প্রধান আসামি করা হয়েছে নুসরাত জাহান অন্তরাকে। তারপর ধাপে ধাপে ঋতু, সুমি যারা ছিল, সুমাইয়া, সকলেরকে নামেই সেই মামলাতে উল্লেখ করা হয়েছে। অনেকে আছেন যে তারা মনে করেন কন্টেন্ট ক্রিয়েটররা, ইউটিউবাররা, টিকটকাররা ভিউ পাওয়ার জন্য এরকম অভিনয় করে থাকেন। তাই সেই বিষয়টা ক্লিয়ার করার জন্য মূলত ভিডিও শুরুতে আমরা একটু ভয়েস ভিডিও ক্লিপ দিয়েছি। সেখানে ইয়াসিন তিনি কিন্তু বলেছেন যে আমরা প্রমাণ যারা চাচ্ছিলেন প্রমাণ দিচ্ছি যে অন্তরা এই কাজটা ঘটিয়েছে। অন্তরা, তুমি কি করে পারলা যে এমন একটি ঘটনা ঘটাতে মিথিলা রহমানের সঙ্গে, অথচ তোমরা একসঙ্গেই কাজ করেছো।
আমরা চাই কন্টেন্ট ক্রিয়েটররা এক হয়ে মিলেমিশে সবাই কাজ করুক, কিন্তু তোমরা যদি এভাবেই মারামারি করো, একে অপরের সাথে অপ্রীতিকর ঘটনা ঘটাও, তাহলে তো অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা খারাপ প্রভাব ফেলতে পারে। অনেক সময় রিয়েল ঘটনা ঘটলে মানুষ মনে করবে তারা ভিউ পাওয়ার জন্য এরকম করছে, যেমনটা সুমাইয়া ইমরান বোকা জুনায়েদ তারা এমন একটা অভিনয় করেছিল। তারপর যখন সুমাইয়াদের বাসা চুরি হয়েছে তখন অনেকে বিশ্বাস করতে পারছিল না যে অ্যাকচুয়ালি কি ইমরানের বাসায় চুরি হয়েছে কিনা। আমরা চাই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা অবশ্যই এই বিষয়টি আমলে নেবেন। ধন্যবাদ।